বাগনানে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল ভারত সেবা সংঘের এক মহারাজ সহ দুজনের, আহত আরও পাঁচজন। সোমবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে 16 নম্বর জাতীয় সড়কের বাগনান লাইব্রেরি মোড়ের কাছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কলকাতার বালিগঞ্জের ভারত সেবা সংঘ থেকে একটি গাড়ি পূর্ব মেদিনীপুরের মহিষাদলে একটি অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। বাগনান লাইব্রেরি মোড়ের কাছে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের লেনে চলে গিয়ে বালি বোঝাই লরিতে ধাক্কা মারে। তার পিছনে ধাক্কা মারে আরও একটি গাড়ি। এই ভয়াবহ পথ দুর্ঘটনায় স্বামী শুভঙ্করানন্দ মহারাজ ও বাসুদেব মণ্ডল নামক এক কর্মী ঘটনাস্থলেই মারা যান। আহতদের উদ্ধার করে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে আনা হয়। আহতদের দেখতে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে আসেন রাজ্যের মন্ত্রী পুলক রায়। মন্ত্রী পুলক রায় জানান, দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়।
অ্যাকচুয়ালি বালিগঞ্জের থেকে ভারত সেবা সেনার সঙ্গে প্রধান শাখা থেকে মহিষাদলের উদ্দেশ্যে এটা রওনা দিয়েছিলেন। সকাল 6টা 15 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনা ঘটার পর স্বামী শুভঙ্করানন্দ মহারাজ এবং বাসুদেব মণ্ডল দুজন ঘটনাস্থলেই মারা যায়, আর ছজন ইনজিওর্ড হয়। এই ছজনকে আমরা উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে আনা হয়েছে। এই ছজনের মধ্যে তপন হাজরা একজন প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বাকি পাঁচজন উলুবেড়িয়া হাসপাতালে আছে। তার মধ্যে দুজনের অবস্থা ভালো না হওয়ার জন্যে আমরা স্বামী অমরানন্দ মহারাজ এবং জগন্নাথ মাহাতো এই দুজনকে আমরা কলকাতার এসএসকেএমে পাঠাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় উদ্বিগ্ন আছেন এবং তিনি সমস্ত ক্ষেত্রে আমাদের যাতে এনাদের কোনো অসুবিধে না হয় সেটা আমরা সরকারের তরফ থেকে সমস্ত কিছু আমরা যাতে এদের পাশে থেকে আমরা চিকিৎসার মাধ্যমে যারা এরা দ্রুত এদের সুস্থ হয়ে ওঠে এই প্রার্থনা মঙ্গলময়ের কাছে করছি।